দু হাজার চব্বিশ সালের নয়ই অগস্ট কলকাতা যেদিন ব্যস্ত প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের অন্তিম যাত্রা নিয়ে, সেদিনই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে উদ্ধার হয়েছিল এক মহিলা চিকিৎসকের দেহ। অভিযোগ উঠেছিল ওই চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছে। সেই ঘটনার পাঁচ মাস ন দিন পরে আঠেরোই জানুয়ারি শনিবার সেই ধর্ষণ খুনের মামলার রায় ঘোষণা হতে চলেছে শিয়ালদার অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে। আদালত সূত্রে খবর, দুপুরে রায় ঘোষণা করতে পারেন বিচারক অনির্বাণ দাস। আরজিকর মামলায় মোট পঞ্চাশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে নিম্ন আদালতে। সেই তালিকায় রয়েছেন নিহত চিকিৎসকের পিতা, সিবিআই তদন্তকারী অফিসার, কলকাতা পুলিশের তদন্তকারী অফিসার, ফরেন্সিক বিশেষজ্ঞ এবং নিহতের কয়েকজন সহপাঠী। প্রথম ঘটনার তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করেছিল পুলিশ। ঘটনাস্থল থেকে একাধিক বায়োলজিক্যাল এবং ডিজিটাল তথ্য প্রমাণও সংগ্রহ করেছিল তারা। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। সিবিআইও তদন্ত চালিয়ে ধৃত সিভিক ভলেন্টিয়ারকেই একমাত্র অভিযুক্ত হিসেবে বর্ণনা করে আদালতে চার্জশিট পেশ করে। সেই চার্জশিটের ভিত্তিতে মামলার চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল এগারোই নভেম্বর। তার দু মাস পর রায় ঘোষণা হতে চলেছে।